প্রিয় ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? ওয়াও, what a বাচ্চারা ক্রিকেট খেলছে। আমিও একটু পরে ব্যাটিং এ নামবো। দেখি মারুফ, দেখি কতবার ছয় মারতে পারো তুমি। বোলিং প্রান্তে Zobayer. Wow, shot, great shot batting Mohammad Maruf, খুব সুন্দর শট খেলেছ।
আলা কেউ জানে না, কেউ জানে।
আসলে আমাদের মাদ্রাসার মাঠটা খুব একটা বড় নয়, আমরা মূলত এখানে বাচ্চাকে নিয়ে আমি ফোর ম্যাচ খেলি, মানে শর্ট পিচ। তো ওরা ওদের খুব ইচ্ছা একটু ইয়ে খেলা আর কি, বড় শট খেলার। এখানে শেষে একটা ম্যাচ ওদের বললাম ঠিক আছে খেলো। জোবায়ের দেখি এবার উইকেট নিতে পারো নাকি তুমি ছয় মারতে পারো। এবার ওখান থেকে সরো, বল লাগবে। Six
ইয়া
six, good shot, nice shot, ভালো ভালো খেলেছো।
এ ওই পাশে, এ ওই পাশে প্লেয়ার তো আমি কেমন
What a shot Zobayer, wicket নাকি ছয়, দেখি কি করতে পারো তুমি। ও হোয়াইট বল, দেখি ছক্কা মারতে পারো কিনা। রেডি টু সিক্স বল, না কি হইলো এটা?
কিছু নেই।
দেখি এবার আব্দুর রহিম কি করতে পারো।
দেখি এবার মারুফ ছয় মারতে পারো কিনা। জোবার উইকেট নিতে পারল না। ও কয় বল হয়েছে এটা? কয় ওভার রানিং? তিন রানিং। রান কত? আটত্রিশ। ভালো রান হয়েছে। ক্যাচ! ও নো, ধরতে পারেনি। দেখি এবার আবু সাইদকে মারতে পারো কিনা। সিক্স। হুম, সিক্স বল। রান কত হইলো? Good good. এ কয় ওভার রানিং? কয়টা বাজে? ছয়টা বেজে গেছে রে। চার ওভার করেই খেলো না, আর এক ওভার খেলো। ওকে, ভালো থাকবেন সবাই, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আপনি কি খেলা?